আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর 5টি ওয়ারড্রব দেখাবো, খুব দারুণ ডিজাইনের ভিতরে তৈরি করা। যারা একটু সেগুন কাঠের মধ্যে কাঠের ওয়ারড্রব নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে, যেটার মধ্যে আমরা সিম্পল কারুকাজ উপর করা হয়েছে, ফোম কাটিং ডিজাইনের উপর করা হয়েছে এবং যারা একটু চিকন কারুকাজের মধ্যে গর্জিয়াস ডিজাইনের পছন্দ করেন তারা নিতে পারবেন এবং আধুনিক ডিজাইনের যে লেকার পলিশে ওয়ারড্রবগুলো বের হয়েছে সেগুলো কিন্তু চাইলে এর মধ্যে নিতে পারবেন, যেটা আমাদের খুব দারুণ একটি নতুন ওয়ারড্রব লঞ্চ করা হয়েছে। চাইলে এই কালারের ওয়ারড্রবও চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে লেকার পলিশের মধ্যে তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে আসতেছে এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা natural polish, hand polish, lacquer পলিশও দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনি আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আপনার আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে চমৎকার যে ওয়ারড্রবটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওয়ারড্রব আমরা পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর আমরা তৈরি করে থাকি। এবং ওয়ারড্রব আমরা সম্পূর্ণটাই সেগুন কাঠ দিয়ে থাকি, কিন্তু ডয়ারের থাকগুলো যেগুলো ভিতরে পোর্শনে থাকে সেগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড উপর করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবগুলো আমরা বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ, পিছনে হচ্ছে আমরা গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের উপর করা, আর এগুলো আমরা হ্যান্ড পলিশ উপর করা হয়েছে। তো ভিউয়ার্স, এই পোর্শনে যে ওয়ারড্রবটা দেখতে পাচ্ছেন, যেটা আমরা লেকার পলিশের মধ্যে করা, একদম আধুনিক ডিজাইনের আধুনিক একটা ওয়ারড্রব, যেটা আমরা খুব সুন্দর করে লেকার পলিশের পাশাপাশি আমাদের যে কারুকাজগুলো সেগুলো আমরা গোল্ডেন করে দেওয়ার কারণে দেখতে আরও খুব সুন্দর করে ফুটে উঠেছে। তো ভিউয়ার্স, এই চমৎকার, এটাকে আমরা স্টিক ওয়ারড্রব বলা হয়, স্টিক ডিজাইনের ওয়ারড্রব বলা হয়। চাইলে কিন্তু আপনারা আমার থেকে এই সুন্দর ডিজাইনের ওয়ারড্রবটি ক্রয় করতে পারবেন, যেটি আমরা একদম সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা এবং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ করেছি এবং পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড। আর তালা হ্যান্ডেল আমরা বাজারে সর্বোচ্চ মানেরটা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবটির দাম হচ্ছে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে লেকার পলিশে এই ওয়ারড্রবটি আপনার আমার থেকে ক্রয় করতে পারবেন। এই পোর্শনে একটি ওয়ারড্রব রয়েছে, এটা হচ্ছে একদম সিম্পল কারুকাজের মধ্যে তৈরি করা হয়েছে, যেটা আমরা একদম প্লেন ডিজাইনের মধ্যে তৈরি করা। এটা এই ওয়ারড্রবের ডিজাইনের আপনারা পুরো বেডরুম সেটও চাইলে কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। এটির সাইজ হচ্ছে পাশে আপনার 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা। সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতর থাকগুলো গামারিকে, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড। খুব স্মার্ট একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই সুন্দর ডিজাইনটা চাইলে কিন্তু নিতে পারবেন। এই ডিজাইনটার ওয়ারড্রবটির দাম হচ্ছে মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে এই ওয়ারড্রবটি চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। এই পোর্শনে একটা ওয়ারড্রব রয়েছে, এটা আমাদের ফোম কাটিং ডিজাইনের ওয়ারড্রব, সবার পছন্দের একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের foam cutting design. Foam cutting ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করে পুরো বেডরুম সেটও চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবটিও কিন্তু আমরা 5 ফিট বা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা 22 ইঞ্চি করা, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ এবং ডরের তলি পিছনের অংশগুলো আমরা গর্জন 6 মিলি প্লাইউডের মধ্যে তৈরি করা হয়েছে। পায়াগুলো আমরা 3 3 পায়ের উপরে কত সুন্দর করে রাউন্ড শেপের মধ্যে করা, খুব সুন্দর সলিড কাঠ উপর আমরা এই ডিজাইনটা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবটির দাম হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা হলে এটা আপনারা আমার থেকে নিতে পারবেন। আপনারা যদি চান যে না, এই ওয়ারড্রবগুলো হ্যান্ড পলিশের পরিবর্তে আপনারা লেকার পলিশ নিতে পারবেন, যেটা এই ওয়ারড্রবে আমরা যে কালারটা করা হয়েছে চাইলে কিন্তু আপনারা লেকার পলিশও নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে লেকার পলিশে যদি ক্রয় করেন সেক্ষেত্রে আমরা 5,000 টাকায় বেশি নিব। আমরা বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশটা দিচ্ছি, যেটা হচ্ছে ইতালিয়ান লেকার পলিশটা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবটি যদি আপনারা হ্যান্ড পলিশে নেন, যেটা আপনার স্ক্রিন সামনে যে ওয়ারড্রবটি দেখতে পাচ্ছেন এটা হ্যান্ড পলিশের উপর করা, এটা আপনার দাম হচ্ছে 35,000 টাকা। যদি লেকার পলিশে নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার 40,000 টাকা। এই পোর্শনে ওয়ারড্রবটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর হ্যান্ড পলিশের মধ্যে খুব সুন্দর করে চিকন কারুকার্যের উপর গোলাপ ডিজাইনের উপর আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রব হ্যান্ড পলিশের মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকে, লাইট কালার, ডিপ কালার। তো আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট কালার উপর করা হয়েছে, এটা হচ্ছে ডিপ কালার উপর করা হয়েছে। অনেকে চায় একটু লাইট কালার করার জন্য, তো নিতে পারবেন। কাস্টমাইজ করে আপনারা যে কোনো কালার যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই কিন্তু প্রোডাক্ট বুঝাই দিয়ে আসতেছি এবং আমরা অর্ডার নিয়ে 15 থেকে 20 দিনের ভিতরে আপনার প্রোডাক্টটা তৈরি করে আপনাদের বাড়িতে পৌঁছায় দিয়ে আসতেছি এবং প্রোডাক্ট আপনারা বুঝে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন, এই সেই সুবিধাটাও রয়েছে। সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটি আপনার ভিডিওতে যেভাবে আমি বলতেছি সেটা আপনি বাস্তবও কিন্তু মিলিয়ে নিয়ে প্রোডাক্টের আপনার পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবটিও কিন্তু আমরা 5 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা, সরি 5 ফিট বাই 4 ফিটের উপর তৈরি করা। এগুলো কিন্তু পাপন সহ প্রায় 4 ফিট 3 ইঞ্চি গিয়ে দাঁড়ায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবগুলোর দাম হচ্ছে আপনার 35,000 টাকা করে। আর যদি আপনার লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে 40,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ারড্রবগুলো যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।